Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রাতের অনুষ্ঠানে এমন একটা প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরব, আপনারা অনেকটাই চমকে যাবেন। আপনারা যারা গত বছর আমার এই ইউটিউবে আমার অনুষ্ঠান দেখেছেন বা আমার বিশেষ প্রতিবেদন দেখেছেন হরিয়ানা নিয়ে, তাদের হয়তো মনে আছে যে আমি একটি কথা বলেছিলাম যে এখন বিজেপি কোনোরকমভাবে সরকার গঠন করে নিলেও একটা সময় রাও ইন্দ্রজিৎকে সামনে রেখে একটা বড় ধরনের সমস্যায় পড়তে হতে পারে বিজেপিকে এবং বিজেপি সরকার টেকানোটা খুব কঠিন হয়ে যেতে পারে। সেই সময় মনে হয়েছিল, অর্থাৎ 2024-এর লোকসভা ভোটের পরে পরেই যখন হরিয়ানাতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলো, সেই সময় আমাদের সকলের মনে হয়েছিল যে বিজেপি সরকার গঠন করতে হলে রাও ইন্দ্রজিৎকে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী করতে হবে। কারণ মনে রাখবেন যে রাও ইন্দ্রজিৎ কেন্দ্রের একজন প্রতিমন্ত্রী হয়ে রয়েছেন এবং তার মেয়ে আরতি রাও, তিনি হচ্ছেন ওই রাজ্যের একজন ক্যাবিনেট মিনিস্টার, পূর্ণমন্ত্রীর দায়িত্বে আছেন। সব কিছুই বিষয়টি ছিল, কিন্তু এই যে বিজেপির যে গুজরাট লবি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর যে লবি, এই লবিটা বরাবরই আরএসএস এবং পুরনো যারা বিজেপি কর্মী নেতা রয়েছেন তাদের উপরে আধিপত্য কায়েম করার জন্য নতুনদের গুরুত্ব দিচ্ছেন। এই নায়েব সিং সোনি বলে যাকে মুখ্যমন্ত্রী, সাইনি বলে যাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে হরিয়ানার, তিনি খুব একটা পরিচিত মুখ নন। তিনি শুধু নরেন্দ্র মোদী এবং অমিত শাহর পক্ষে কাজ করবেন, এটাই তার একমাত্র ডিগ্রি, তার একমাত্র জনমত, একমাত্র তার হাতিয়ার। তার নিজস্ব কোনো জনসংযোগ নেই, নিজস্ব কোনো জনপ্রিয়তা নেই। অথচ বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজনের উপর থেকে চাপিয়ে দিয়েছে। আপনারা জানেন যে, আপনারা অনেকেই জানেন, তবু আমি আবার নতুন করে মনে করিয়ে দিচ্ছি, অনিল ভিজ যিনি হরিয়ানার একজন ক্যাবিনেট মিনিস্টার, এবং আপনাদের মনে রাখতে হবে এই অনিল ভিজ আর হচ্ছে এর আগে যিনি মনোহরলাল খাট্টার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, এরা দুজনই কিন্তু সমসাময়িক হরিয়ানার নেতা এবং এরা দুজনই আরএসএস থেকে উঠে এসেছেন এবং আরএসএসের প্রচার প্রসারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। সুতরাং একটা জিনিস পরিষ্কার যে মনোহরলাল খাট্টার পরে যদি কেউ মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার থাকেন হরিয়ানা, তাহলে অবশ্যই অনিল ভিজকে এড়াতে পারা যাবে না। কিন্তু অনিল ভিজকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে দেওয়া হয়নি। মনোহরলাল খাট্টারকে সরিয়ে নায়েব সিং সাইনিকে যখন করা হয়েছিল, তখন কথা দেওয়া হয়েছিল যে ঠিক আছে, ভোটের পর হরিয়ানা বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পর তখন আমরা ভালো মুখ্যমন্ত্রী বা আমাদের দলের যারা নেতা তাদেরকে আমরা খুঁজে বের করব।
কিন্তু হরিয়ানা বিধানসভা নির্বাচনে অপ্রত্যাশিতভাবে বিজেপির জয়লাভ নিঃসন্দেহে বিজেপিকে নতুন করে অক্সিজেন জুগিয়েছিল এবং সেই অক্সিজেনের ফলশ্রুতিতে নায়েব সিং সাইনিকেই ফের মুখ্যমন্ত্রীর পদে রেখে দেওয়া হয় জোর করে। কারণ মনে রাখবেন, অনিল ভিজ প্রতিবাদ করেছেন, রাও ইন্দ্রজিৎ তীব্র প্রতিবাদ করেছেন, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার দাবিদার ছিলেন, যিনি দক্ষিণ হরিয়ানার নেতা, গুড়গাঁও থেকে সাংসদ হয়ে আছেন, তিনি দিল্লির মানে ক্যাবিনেটের অর্থাৎ মোদী মন্ত্রিসভার একজন সদস্য। তিনি দক্ষিণ হরিয়ানাতে 17টি 23টি ভোট আসন, সে 23টি আসন, 23টির আসনের মধ্যে 17টি বিজেপিকে পাইয়ে দিয়েছেন। এবং মনে রাখবেন, এই রাও ইন্দ্রজিৎ এমন একজন নেতা, এমন একজন বিজেপির নেতা, ইনি আগে কংগ্রেস করতেন, অর্থাৎ কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসেছিলেন একটাই লোভে, সেটা হচ্ছে যে উনি হরিয়ানার মুখ্যমন্ত্রী হবেন। কারণ খুব ভালো করে জানেন, মানে রাও ইন্দ্রজিৎ খুব ভালো করে জানেন ভূপেন্দর সিং হুডা যেভাবে সমগ্র হরিয়ানাতে কংগ্রেস দলের মধ্যে দাপট রেখেছে, তাতে ভূপেন্দর সিং হুডা যতদিন বেঁচে থাকবেন ততদিন তার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসা হবে না, অর্থাৎ কংগ্রেস যদি জেতে। সুতরাং কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তিনি বিজেপির হাত শক্ত করেছিলেন এবং বিজেপিকে তিনি ক্ষমতায় আনার কাজে আপনারা যদি দেখেন 2012, 2010-এ, 2010, 2009-এ যে বিজেপির যে প্রত্যাশিত যে ফলাফল হয়েছিল, তিনবার জিতেছে বিজেপি ওখানে, সেই বিজেপির যে প্রত্যাশিত যে বিজেপি যে অভূতপূর্ব রেজাল্ট করেছিল হরিয়ানাতে, তার পেছনে ছিল রাও ইন্দ্রজিতের ভূমিকা। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করে দেখি যে 19-14, অর্থাৎ 14-তে বিজেপি ওখানে ক্ষমতায় আসে, 14-তে, এই 14-তে ক্ষমতায় আসার জন্যে রাও ইন্দ্রজিতের একটা বড় ভূমিকা কাজ করেছিল। অর্থাৎ রাও ইন্দ্রজিৎকে তখন কিন্তু মন্ত্রী করা হয়নি, কোনো পদেই রাখা হয়নি, তাকে সাংসদ করে দিল্লিতে আনা হয় এবং এখন ক্যাবিনেট মিনিস্টার রয়েছেন। গতবারে এই 2024-এর বিধানসভা নির্বাচনে হরিয়ানা বিধানসভা কেন্দ্রে যে অপ্রত্যাশিত ফলাফল যে করেছিল বিজেপি, সবাই ভেবেছিল যে বিজেপি নো হোয়ার হয়ে যাবে, হরিয়ানাতে জিততে পারবে না, কারণ যে কৃষক আন্দোলন, সেই কৃষক আন্দোলনের প্রভাব যদি ভোটে পড়ে তাহলে হরিয়ানাতে জেতার কোনো সম্ভাবনাই বিজেপির নেই, এটা ধরে নেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল ভোটের ফলাফলে অপ্রত্যাশিতভাবে 48টা আসন পেয়েছিল বিজেপি, পেয়েছে বিজেপি, এবং কংগ্রেস কিন্তু অনেকটাই লাফিয়ে বেড়েছে, 37টা আসন পেয়েছিল, অর্থাৎ ক্ষমতা থেকে মাত্র 9টা আসন দূরত্বে ছিল। অর্থাৎ যদি আমরা ধরে নিই 90 আসনের হরিয়ানাতে 46টা আসন পেলে সরকার গঠন করবে, সেক্ষেত্রে 37-এ যে আটকে গেছিল কংগ্রেস, এবং এই কংগ্রেসকে আটকে দেওয়ার পেছনে যদি কারো ভূমিকা থেকে থাকে সেটা রাও ইন্দ্রজিতের ভূমিকা দক্ষিণ হরিয়ানাতে। দক্ষিণ হরিয়ানাতে 23টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 17টা বিধানসভা কেন্দ্র রাও ইন্দ্রজিৎ জিতিয়ে দিয়েছিল বিজেপিকে, যার ফলে মাত্র 6টি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিল কংগ্রেস, যার ফলে কংগ্রেস জয়ের দোরগোড়ায় পৌঁছাতে পৌঁছাতে আটকে গিয়েছিল। সেই সময় রাও ইন্দ্রজিৎ দাবি করেছিলেন যে আমাকে মুখ্যমন্ত্রী করা হোক, তখন কিন্তু করা হয়নি। শেষ পর্যন্ত একটা সমাধান সূত্রে এসে রাও ইন্দ্রজিতের মেয়ে আরতি রাওকে ক্যাবিনেট মিনিস্টার করা হয় এবং গুরুত্বপূর্ণ পদে দেওয়া হয়, সেই দপ্তর দেওয়া হয়। সেটা দিয়ে একটা ধামাচাপা, একটা অসন্তোষকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কিন্তু কয়েকদিন আগে গত 18ই জুন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। মাথাচাড়া দিয়ে উঠেছে এই কারণেই যে রাও ইন্দ্রজিতের মেয়ে আরতি রাওয়ের যে চণ্ডীগড়ের যে বাসভবন আছে, অর্থাৎ কেন্দ্র ওই রাজ্যের যিনি ক্যাবিনেট মিনিস্টার তার বাড়িতে 11 জন বিজেপি বিধায়ক, 11 জন বিজেপির মধ্যে সবাই হচ্ছে দক্ষিণ হরিয়ানার থেকে নির্বাচিত বিজেপি বিধায়ক এবং একজন কংগ্রেসের বিধায়ককে নিয়ে একটা ডিনার পার্টি হয়। সেই ডিনার পার্টিতে সিদ্ধান্ত হয় যে এই 11 জন বিধায়ক বেরিয়ে এসে কংগ্রেসকে সমর্থন দেবে, কংগ্রেসের সমর্থন নিয়ে সরকার গঠন করবে এবং ওখানকারের হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদে যাবেন, পদে বসবেন হচ্ছে রাও ইন্দ্রজিৎ বসবেন। এই খবরটা ইতিমধ্যেই দৈনিক ভাস্কর বলে একটি কাগজ আছে, হিন্দি কাগজ, যাতে ফলাও করে প্রকাশিত হয়েছে। এবং আপনারা যদি দেখেন যে এই ঘটনার ঠিক কয়েকদিন আগে নায়েব সিং সাইনি, অর্থাৎ ওই রাজ্যের মুখ্যমন্ত্রী, হরিয়ানার মুখ্যমন্ত্রী, ওখানে গিয়েছিলেন একটা অনুষ্ঠানে। সেখানে বক্তব্য রাখার আগে রাও ইন্দ্রজিৎ ক্ষোভ প্রকাশ করেন যে আমরা এত ভোট দিয়েছি, এইভাবে আমরা একটা সরকারকে বসিয়েছি হরিয়ানাতে, সরকারকে ক্ষমতায় বসিয়েছি, বিজেপিকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আনার পেছনে আমাদের অবদান রয়েছে, আমাদের সম্প্রদায়ের অবদান আছে, কিন্তু আমাদের সম্প্রদায়ের উন্নতির জন্যে সেভাবে কোনো কাজ, সেভাবে কোনো উদ্যোগ বর্তমান সরকারের চোখে পড়ছে না। এর উত্তরে নায়েব সিং সাইনি বক্তব্য রাখতে গিয়ে ওই মঞ্চ থেকেই বলেছিলেন যে আমার এখানে প্রথম লক্ষ্য হচ্ছে হরিয়ানার যে 3.5 কোটি যে নাগরিক আছে তাদের সার্বিকভাবে উন্নয়ন করা, বিশেষ কোনো সম্প্রদায়, বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো জাতির উন্নয়ন করা আমার কাজ নয়। এই ঘটনার পরে পরে এই যে আরতি রাওয়ের ঘরে বৈঠক হলো, সেটা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কারণ আরেকটা বিষয়, রাহুল গান্ধীর প্রতিনিধি হিসাবে ওই কংগ্রেসের এমএলএ উপস্থিত ছিল বলে সংবাদে প্রকাশ, সূত্রের খবর। এখন বিষয়টি হচ্ছে যে এই পরিস্থিতিতে রাও ইন্দ্রজিৎ যদি এই 11 জন সাংসদ, 11 জন বিধায়কের সমর্থন পেয়ে যায়, তাহলে মনে রাখবেন 37 আর 11 48 হয়ে যাচ্ছে, কুর্সি উল্টে যেতে পারে, কুর্সি উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদের আমি সব কিছুই হবে, রাহুল গান্ধী যে চাল, যে কৌশলী, যে দাবার চালটা দিয়েছে হরিয়ানাতে, তাতে একটা কথা বলা হয়েছে, রাও ইন্দ্রজিৎ যদি দল ছেড়ে বেরিয়ে আসে এবং তিনি যদি বিদ্রোহ করে, তাকে মুখ্যমন্ত্রী হিসাবে হরিয়ানায় রাখা হবে, কংগ্রেস নিঃশর্তভাবে সমর্থন দেবে, কংগ্রেস কোনো মন্ত্রিসভায় যাবে না। অর্থাৎ কংগ্রেস যে কৌশলটা নিয়েছে সেটা মারাত্মক কৌশল। কংগ্রেসের এই কৌশল যদি বাস্তবে রূপায়িত হয়, তাহলে মনে রাখবেন যে হরিয়ানাতে সরকার পাল্টে যাচ্ছে, হরিয়ানার সরকারের পতন, বিজেপি সরকারের পতন হচ্ছে। কারণ নায়েব সিং সোনিকে নিয়ে ইতিমধ্যে অনিল ভিজ, যিনি সবচেয়ে পুরনো বিজেপি নেতা, যখন বিজেপির পতাকা ধরার কেউ ছিল না তখন অনিল ভিজ ছিলেন, মনোহরলাল খাট্টার ছিলেন, এদিকে বঞ্চিত করে যেভাবে নায়েব সিং সোনির মতো একজন নতুন আগত একজন আগমনী একজনকে বসিয়ে দেওয়া হয়েছে চেয়ারে, সেটা মেনে নিতে পারছেন না অনিল ভিজ। অনিল ভিজ হচ্ছে এর জাতশত্রু, নায়েব সিং সাইনির জাতশত্রু হয়ে গেছে। অর্থাৎ বিজেপির যে অভ্যন্তরীণ গোষ্ঠী কন্দল, তাতেই হয়তো হরিয়ানা সরকার পড়ে যেতে পারে। রাহুল গান্ধী ইতিমধ্যেই রাহুল ঘনিষ্ঠ এক বিধায়কের মাধ্যমে এই বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। আমি জানি না, আমরা বলতে পারবো না এক্ষুনি সেটা কতটা সফল হবে। যদি সফল হয় তাহলে হরিয়ানার যে সরকার, বিজেপি সরকারের পাশা উল্টে যাবে। কারণ মনে রাখবেন, হরিয়ানার জয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে খুবই একটা সংশয় রয়েছে, হরিয়ানার বাসিন্দাদের মধ্যে সংশয় আছে। অর্থাৎ হরিয়ানার বাসিন্দাদের, হরিয়ানার নাগরিকদের দিকে তাকিয়েই রাহুল গান্ধী যদি এরকম একটা পরিকল্পনা নিয়ে বিজেপি সরকারের পতন ঘটায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, বরং জনাদেশ হরিয়ানার এই সরকারের প্রতি যাবে বলে আমাদের বিশ্বাস। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রাখছি। আজ এই পর্যন্ত, আবারও।